এই মুখ্যমন্ত্রী চায় না পশ্চিম বাংলায় শিল্প আসুক, চায় না চাকরি হোক। মাকে দিচ্ছে হাজার, আর ছেলেকে বলছে বা স্বামীকে বলছে ডিয়ার লটারি কেন, আর মদের দোকানে পয়সাটা দিয়ে চলে এসো। কিছু নাই পান, আঠাশ টাকার পাউচ আপনারা পাবেন সর্বত্র। এই মুখ্যমন্ত্রী ভাতা, ভিক্ষা, ভর্তুকিতে সীমাবদ্ধ থাকেন। আলালের দুলাল হেলিকপ্টার চড়ছেন, চার্টার ফ্লাইট চড়ছেন, অ্যাডিডাসের জুতোগুলোতে অ্যাডিডাস লেখা তুলে পরেন, জানে না কেউ। চোরেদের সর্দার চোদ্দশো কোটি টাকা শুধু ইলেকটোরাল বন্ডে চাঁদা নিয়েছে, যার ছশো কোটি টাকা ডিয়ার লটারি আর চারশো কোটি টাকা দিয়েছে আরেক চিটিংবাজ সঞ্জীব গোয়েঙ্কা। ইলেকট্রিকের মিটার দু টাকা ইউনিটকে আট টাকা করেছে এই চিটিংবাজ। বলছে আজকে গড়বেতায় বলেছে পিংলায় আমার দশ লক্ষ চাকরি রেডি আছে। প্রত্যেকবার ভোটের আগে বলে, একুশের আগে বলেছিলেন না ডবল ডবল চাকরি, এখন ডবল ডবল চাকরি যাচ্ছে। কালীপদপতিকে চেনেন? চেনেন কালীপদপতি? কালীপদপতি কত চাকরি দিয়েছে, কত টাকা তুলেছে। কালী কোথায়? কালী তো পালিয়েছে নাকি আছে? কালীর দেখা নাই রে, কালীর দেখা নাই। মোটা পার্থকে, মানিক ভট্টাচার্যকে বস্তায় ভরে ভরে টাকা তুলে দিত কালী। কিছু চাকরিও করে দিয়েছে কালী, আবার কালীর দয়ায় চাকরিও চলে গেছে কালী। এ তো পয়লা ঝাঁকি হ্যায়, fire brigade, municipal service commission আভি বাকি হ্যায়। এ তো সবে সকাল। আমরা যোগ্যদের পক্ষে। এই ঠগি পিসি যোগ্য অযোগ্যদের বাঁচাতে যোগ্যদেরকেও বলি দিয়েছে। আমরা তাদের সহানুভূতি আছে, তারা লড়াই করুক, তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। আপনারা জোট বাঁধন তৈরি হন, দিদিকে পাঠাবেন তো দিল্লি, পাঠিয়ে দেন দিদিকে, চারশো সিট জিতবে নরেন্দ্র মোদী। আর তৃণমূলের লোকসভা ভোটে কি আছে ভাই? পাঁচশো তেতাল্লিশ আসন লড়ছে পঁয়তাল্লিশটায়, গরুর গাড়ির হেডলাইট। আমি তো সব জায়গায় বলেছি, পুকুরে যেদিন ইলিশ মাছের চাষ হবে সেদিন ঠগি পিসি প্রধানমন্ত্রী হবে, তার আগে কোনোদিন হবে না।
একশো দিনের টাকা চোর, ফর্ম সই করাচ্ছে বাড়ির নাম্বারে, রেজিস্ট্রেশন করার পরে একটা মেসেজ আসছে, জনগণকে সাবধান করবেন। ওই মেসেজটা সরকারি মেসেজ নয়, আইপ্যাক পাঠাচ্ছে, বেসরকারি মেসেজ। খুব সাবধান। আর ভোটে ত্রিসীমানায় মমতা পুলিশ ভিড়বে না, সব বুথে ছজন করে প্যারামিলিটারি। আর তেইশ তারিখে প্রচার বন্ধের পরে একটা যদি এই প্রতুল রাস করে, আমার কাছে গিয়ে বসে থাকতো, নিচে মাটিতে বসতো, আমি উপরে চেয়ারে বসে থাকতাম। প্রতুল, পান খাওয়াটা বন্ধ করো, নইলে কি সব খাওয়া বন্ধ হয়ে যাবে, সব খাওয়া বন্ধ হয়ে যাবে বেটা। যা করেছ সব জানি। এখানে তো লটারির টিকিটও ভুয়া ছাপায়, তৃণমূলের লটারি। দেখুন, ভাবতে পারেন ভুয়া লটারি আরে নিজেরা ছাপিয়ে বিক্রি করছে, এজেন্টদের দিয়ে বিক্রি করছে, গরিব মানুষকে কি করে ঠকাচ্ছে। চাকরি নেই বাকরি নেই বলছে, কেস আছে। মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করি, পাবলিক সার্ভিস কমিশনে কেস আছে, কেন নিয়োগ করেননি? স্টাফ রিক্রুটমেন্টে কেস আছে, কেন নিয়োগ করেননি? পুলিশ রিক্রুটমেন্টে কেস আছে, কেন নিয়োগ করেননি? কোঅপারেটিভ সার্ভিস কমিশনে কেস আছে, কেন নিয়োগ করেননি? মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে কেস আছে, কেস নেই, কেন নিয়োগ করেননি? কলেজ সার্ভিস কমিশনে কেস আছে, কেস নেই, কেন নিয়োগ করেননি? কেন নিয়োগ করেননি? এই মুখ্যমন্ত্রী চায় না পশ্চিম বাংলায় শিল্প আসুক, চায় না চাকরি হোক। এই মুখ্যমন্ত্রী ভাতা, ভিক্ষা, ভর্তুকিতে সীমাবদ্ধ থাকেন। এই মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে কি করেছে শুনে রাখুন। চার লক্ষ মাধ্যমিকের ছাত্রছাত্রী কমেছে, দু লক্ষ উচ্চ মাধ্যমিকে কমেছে, একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছে। মাকে দিচ্ছে হাজার, আর ছেলেকে বলছে বা স্বামীকে বলছে ডিয়ার লটারি কেন, আর মদের দোকানে পয়সাটা দিয়ে চলে এসো। কিছু নাই পান, আঠাশ টাকার পাউচ আপনারা পাবেন সর্বত্র।